সকালে একদল বিকালে একদল, সকালে একদল বিকালে একদল, এত নাটক কেন? শুধু যদি 12 তারিখে নির্বাচন যথাযথ হয়, এরপরে যদি কেউ এদেশের প্রধানমন্ত্রী হয়ে যায় 50 বছরের জন্য, পৃথিবীতে কত মানুষ আছে 5 বছর শেষ করতে পারে নাই, মানে বুঝেন না কথা। হ্যাঁ, আমাদের লক্ষ্মীপুরে একজন উপজেলা চেয়ারম্যান হয়েছে, চেয়ারম্যান ঘোষণা দিছে আসরের পরে, উনি মাগরিবের পরে ডেথ। মনে বুঝেন না, না জানি কত বছরের চেষ্টায় উনি চেয়ারম্যান হয়েছেন, না জানি কত চুরি আর বাটপারির পরে উনি চেয়ারম্যান হয়েছেন, না জানি কত মিথ্যে কথা বলার পরে উনি চেয়ারম্যান হয়েছেন, না জানি কত মানুষকে গালি দেওয়ার পরে উনি চেয়ারম্যান হয়েছেন। লেকিন টাইম ফ্রম আসর টু মাগরিব, ফ্রম আসর টু মাগরিব, আসর টু, অথচ তোমার মৃত্যুর পরে ওই পার তোমার জীবনের এক সেকেন্ডের মোকাবেলায় যদি বলি 1000 কোটি বছরের জান্নাত অল্প হবে। এই জন্য ওই মানুষগুলোর জন্য আমার আফসোস হয়, ওই ওলামাদের জন্য আমার আফসোস হয় যারা পান খেয়ে খেয়ে জীবনকে বরবাদ করছে। এক্সকিউজ মি, রাগ করছেন নি কেউ? এক্সকিউজ। যারা চা খেয়ে খেয়ে জীবন বরবাদ করছে, যারা পত্রিকা পড়ে পড়ে জীবন বরবাদ করছে, যারা মোবাইল দেখে দেখে জীবন বরবাদ করছে, বাস্তব না বাস্তব বলেন? যদি আমি আমার জীবনে ইমান আমল ঠিক করি, ইমান আমল যদি ঠিক করি, শুধু ইমান আমল ঠিক করি, ইমানটাকে খাঁটি করি, নামাজ নিশ্চিত করি, রোজাকে নিশ্চিত করি, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকি, বসে আছেন দোকানে, ফেরেশতা লিখছে আমার জান্নাত, আমার জান্নাত। বসে আছেন ফ্যাক্টরিতে, ফেরেশতা লিখতেছে জান্নাত। সুবহানাল্লাহ। 24 ঘন্টা এমন কোনো নিঃশ্বাস নাই, মা মিন ইমরিন নাফাসা, এমন কোনো নিঃশ্বাস নাই ইল্লা কুতিবাত, এটা লিখা হয়ে যায়, ইম্মা ফি মাসিয়াতিন ওয়া ইম্মা ফি তাআতিন, হয় এদিকে নয় দিকে লিখা হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? মা মিন ইমরিন মানফুসাতিন, রাসূল বলেন মা মিন নাফাসিন মানফুসাতিন, এমন কোনো ব্যক্তি নাই ইল্লা ইয়ারাল্লাহু মাকানাহু ফিল জান্নাতি ওয়ান নার। রব্বে করিম এই মুহূর্তে দেখছেন তার জান্নাত আর জাহান্নাম সে কোথায় আছে, রব এটা দেখছেন।
সামনে অপশন দুইটা, দুইটা, জান্নাত আর জাহান্নাম, জান্নাত অথবা জাহান্নাম। নদী পার হওয়া ছাড়া ভোলা যাওয়া যাবে না, না কোনো জায়গায় নাই, যাওয়া যাবে না, এটাই সিদ্ধান্ত। ব্রিজ পার হওয়া ছাড়া বরিশাল যাওয়া যাবে না, এটা সিদ্ধান্ত। এটা কি না, এটা সিদ্ধান্ত, এটা ছাড়া এটা হবে না। গরু ছাড়া দুধ হবে না, আরে গরু ছাড়া দুধ হবে না, আরে মুরগি ছাড়া ডিম হবে না, ইমান আমল ছাড়া জান্নাত হবে না। কি বলছি বলেন? এবার রাসূল বলেন, এবার রাসূল বলেন, লা ইউনজি আহাদাকুম আমালুহু, তোমাদের কারো আমল কাউকে নাজাত দিতে পারবে না, কারো আমল কাউকে নাজাত দিতে পারবে না। ক্বালু ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও না, ওয়ালা আনা, আমিও না, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহ বিরহমাতিন ওয়া ফাদলিন, যদি রব আমাকে অনুগ্রহ না করেন। প্রশ্ন, যদি অনুগ্রহ না করেন তাহলে যেতে পারবো না, তাহলে ইমান আমল বানাবো কেন? উত্তর, অনুগ্রহ না করলে যেতে পারবেন না, এটা যেমন ঠিক, ইমান আমল ছাড়া অনুগ্রহ করবে না, এটাও ঠিক। খেলনা, তামাশা, ফজর পড়বেন না আপনি জান্নাতে চলে যাবেন, তামাশা। এত ভাত দুধ কলা দিয়ে খায় না। নামাজ ছাড়া জান্নাতে চলে যাবেন, এত ভাত দুধ কলা দিয়ে খায় না। রোজা ছাড়া জান্নাতে চলে যাবেন, এত ভাত দুধ কলা দিয়ে খায় না। হিসাব করে করে যাকাত দেওয়া ছাড়া জান্নাতে চলে যাবেন, এত ভাত দুধ কলা দিয়ে খায় না। হজ ফরজ হয়েছে, হজ করেন নাই, জান্নাতে চলে যাবেন, এত ভাত দুধ কলা দিয়ে খায় না। গরু ছাড়া দুধ হবে না, এটা আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ পারে, ওই প্লাস্টিকের ফুল থেকে গরুর দুধ দিতে পারে, আল্লাহকে আমি পারি, দিতাম না। কি বলছি বলেন? দিবে, তাহলে তো বিয়ে ছাড়া বাচ্চা দিয়ে দিত। পারে যে এটা বুঝাবার জন্য হাওয়াকে বানিয়েছেন, যে আব্বা আম্মা ছাড়া আমি পারি, হাওয়াকে জন্য বানিয়েছি। মা ছাড়া আমি পারি, এজন্য হাওয়া বানিয়েছি। আব্বা ছাড়া আমি পারি, এজন্য ঈসা বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। নদীর ভিতরে আমি বাঁচাতে পারি, এজন্য ইয়াকুবকে বাঁচিয়েছি, আরে ইউনুস আলাইহিস সালামকে বাঁচিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ছুরির ভিতরে আমি বাঁচাতে পারি, এজন্য ইসমাইলকে বাঁচিয়েছি। লেকিন এটা আমার আদত নয়, এটা আমার কুদরত, এটা আমার কুদরত, এটা আমার অভ্যাস নয়। অভ্যাস আরেকজনের জন্য দলিল হয় না, দলিল হয় কুদরত, দলিল হয় না। আল্লাহ তো, আল্লাহকে আমি পারি, আমি সব পারি, লেকিন আমি করতাম না এটা। নামাজ পড়বেন না, ও জান্নাতের উঁচু মাকাম দিয়ে দাও আল্লাহ। জিব্রাইল দোয়া করতেছে, আল্লাহ জান্নাতের উঁচু মাকাম, উনি নামাজ পড়ে না এক ওয়াক্ত, ওনার জন্য দোয়া করতেছে, আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দিয়ে দাও। এখন তো দোয়ার সাগর চলে। আজকে দেখছি একজনে দোয়া করতেছে, দোয়ার অনুষ্ঠান, পেছনে ছবি লাগিয়ে রাখছে সুন্দর করে, কারণ ওই ছবিটা লাগানো ছাড়া তো কেউ আর তাকে চিনবে না। হাও কানা নাও কানা, তাও আবার 20 বছরের ছবি একটা কালেকশন করছে ওই জায়গার জন্য।
এমন একটা ছবি কালেকশন করতে গেলেন কেন, যাকে আমরা ভালোবাসতাম? এত এই ছবিটা কালেকশন করতে গেলেন কেন? এখানে এই ছবিটা লাগালেন কেন? আফসোস, তামাশা করছি, রব্বে কারিমের সাথে তামাশা করছি। উনি ফজর পড়ে না, ওনার জন্য হুজুরে ওনারা জান্নাতে পৌঁছায় দেয়। আল্লাহ ওনাকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দিয়ে দিও। উনি ফজর পড়েন না, বলেন না। উনি গরু কিনেন নাই, উনি দুধ দুইতে গেছে। উনি আম গাছ লাগান নাই, উনি আম পাড়তে গেছে। উনি আখ লাগান নাই, এখন গেছে আখ কাটতে। বুঝেন এই কথা। উনি ছাদে উঠছে, আরেকজন বলতেছে কে লিখে ছাদে উঠছ? ড্রাগন পাড়তে উঠছি। ড্রাগন আসেনি গাছে? ক নাই। মনে কষ্ট পাচ্ছেন? যুবক, নিয়ত করো, আজ থেকে ফজরের নামাজ পড়বই পড়বো। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আমি বলি বন্ধু, খোদার কসম, আল্লাহর কসম, ফজর আমার জীবন, ফজর আমার মরণ, ফজর আমার দুনিয়া, ফজর আমার আখিরাত। ফজর আমাকে সুন্দর এক জীবন দান করবে, ফজর আমার ইমানের অংশ, ফজর আমার ইমানকে পূর্ণাঙ্গ করবে, ফজর আমার ইসলামকে পূর্ণাঙ্গ করবে, ফজরই আমার জীবনকে সুন্দর করবে।